নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো এমন কিছু ছোট ছোট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে কাজ অনেকটাই সহজ হবে। চলুন আজকে টিপস দেখে নিই।
গ্যাস সিলিন্ডারে আপনারা কখনো কাঁচির ব্যবহার করেছেন? কেন গ্যাস সিলিন্ডারে কাঁচির ব্যবহার করব চলুন দেখে নিই। আমরা যখন রান্না করি গ্যাস শেষ হয়ে যায়, নতুন গ্যাস সিলিন্ডার লাগাতে লাগে। অনেক সময় কি সমস্যা হয়, বাড়িতে বয়স্করা কেউ থাকে আর গ্যাস সিলিন্ডারের ক্যাপ খুলে গ্যাস লাগাতে লাগে, সেক্ষেত্রে একটি সমস্যা দেখা দেয়, কারণ অনেকটা শক্তি প্রেশারের প্রয়োজন পড়ে নর্মালভাবে দড়ি ধরে টেনে গ্যাস সিলিন্ডারের ক্যাপ খুলতে গেলে। আমাদের প্রত্যেকের বাড়ি এই ধরনের ছোট কাঁচি থাকে। গ্যাস সিলিন্ডারের ক্যাপের মুখে কাঁচিটাকে এইভাবে আটকে নিন, তারপর ওপর থেকে হালকা টান দিলেই খুব সহজেই দেখবেন কোনো রকম শক্তি প্রেশার ছাড়াই আপনারা গ্যাস সিলিন্ডারের ক্যাপটি খুলে ফেলতে পারছেন। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করে দেখবেন।
প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা মহিলারা যখন শাড়ি ব্লাউজ পরি কিংবা চুড়িদার পরি, অনেক সময় তো পিন করতে হয়, তাই সেফটি পিন আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি। কিন্তু অনেক সময় দেখবেন অনেকটা নড়াচড়ার কারণে সেফটি পিনের যে সমস্যা হয়, সেফটি পিন ব্লাউজের মধ্যে শাড়ির মধ্যে এইভাবে ঢুকে যায় আর খুলতে গেলে টান লাগে, ছিঁড়ে যায়। এই করে অনেক দামি চুড়িদার এমনকি ব্লাউজ শাড়ি ছিঁড়ে নষ্ট হয়ে যায়। তাই এই ছোট্ট কাজটি আপনারা করে দেখতে পারেন। আমাদের বাড়িতে যে পুঁতি থাকে, যে কোনো পুরনো পুঁতি নিয়ে নেবেন, এখানে সেফটি পিনের মধ্যে পুঁতিটাকে এইভাবে ঢুকিয়ে নেবেন। তারপর আপনারা যদি ব্লাউজ, শাড়ি এমনকি চুড়িদার পিন আপ করেন, কখনোই দেখবেন আপনাদের যে সেফটি পিন ঢুকে যাচ্ছিল কাপড়ের ভেতর, সেই সমস্যা আর হবে না, কাপড়ও ছিঁড়বে না। পরের টিপসটি চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের ব্যাগগুলো থাকে, অনেক সময় ছোট বাচ্চারা কি করে দেখা যায় পেন দিয়ে ব্যাগে নানা রকম লেখা করতে থাকে। আর এই যে পেনের কালিগুলো এতটাই কড়া দাগ হয়, সহজে উঠতে চায় না। ব্যাগগুলোকে জল দিয়ে অনেক সময় ঘষে ঘষে ডলতে লাগে, এর ফলে ব্যাগগুলো কিন্তু আমাদের নষ্টও হয়ে যায়। তাই জল দিয়ে ধোয়ার কোনো প্রয়োজন নেই। যে কোনো কালিই হোক না কেন, পেনের কালি কিংবা কেস পেনের কালি, সামান্য পরিমাণ একটু ডেটল দিয়ে দেবেন। তারপর আঙুলের সাহায্যে এইভাবে একটু ডলে নেবেন। কোনো রকম জল দিয়ে আপনাদের ধুতে লাগবে না। এই দেখুন আমি ডলে নিয়েছি, এবার আমি কাপড় দিয়ে মুছে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে পেনের দাগটা উঠে গেল কোনো রকম জল দিয়ে ধোয়া ছাড়াই। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের জিন্সের প্যান্টগুলো থাকে না, যে প্যান্টেরই চেন থাকে, অনেক সময় কি হয় দেখা যায় নতুন অবস্থায় চেনটা এতটাই টাইট থাকে যে চেনটা খুলতে গেলে বন্ধ করতে গেলে চেনটা সহজে ওপরে উঠতে চায় না, মানে চেনের রানারটা।
আর অনেক সময় জোরে টানতে গেলে চেনটাই কেটে যায়, এর ফলে কিন্তু আমাদের আবার টেলার্সে নিয়ে গিয়ে ঠিক করতে লাগে। আমাদের বাড়িতে যে সাবান আছে, যে কোনো সাবানের টুকরো নিয়ে নিন। তারপর কি করব, যে চেনটা আছে চেনের জায়গায় এইভাবে সাবানটাকে আমি ঘষে নিচ্ছি। এইভাবে চেনের সাবানটা ঘষে নিলেই দেখবেন খুব সহজেই আপনাদের যে চেনটা একেবারে টাইট হয়ে গেছিলো, খুলতে বন্ধ করতে অসুবিধা হচ্ছিল, সেটা একেবারে কিন্তু স্মুথ হয়ে যাবে। পরের টিপসটি চলুন দেখে নিই। ছোট্ট সূচে অনেক সময় দেখা যায় সুতো পরাতে আমাদের অনেকেরই ভীষণ সমস্যার মধ্যে পড়তে হয়, কারণ অনেকেরই চোখের পাওয়ার কম থাকে। সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় লাগে। ভালো আপনারা কম সময়ের মধ্যেই ছোট্ট সূচে সুতো পরাতে পারবেন। আমাদের বাড়িতে যে নেল পালিশ থাকে, যে কোনো কালারের নেল পালিশ এখানে নিয়ে নেবেন। সুতোর যে মাথাটা আছে না, সুতোর মাথায় আমাদের এখানে একটু নেল পালিশ লাগিয়ে নিতে হবে, রাখার কোনো রকম প্রয়োজন নেই। নেল পালিশটা লাগানোর পর আঙুলের সাহায্যে এইভাবে একটু ডলে নিন, দেখবেন সুতোর মাথাটা শক্ত সোজা হয়ে থাকবে। নর্মালভাবে সুতোর মাথাটা নরম থাকে, অনেক সময় সূচে সুতো পরাতে গেলে সুতোটা নড়াচড়া করে, আর নেল পালিশটা লাগানোর কারণে সুতোর মাথা শক্ত হয়ে যায় আর সোজা থাকে, যার কারণে আমরা দেখুন ছোট্ট সূচেই দেখুন এক চান্সের মধ্যেই কিন্তু সুতো পরিয়ে নিতে পারলাম, কারণ সুতোর মাথাটা নড়াচড়া করেনি। তাই ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই ট্রাই করবেন, আশা করছি উপকার।
মাত্র 2 মিনিটেই তৈরি করে নিতে পারবেন আলু দিয়ে এই অসাধারণ স্ন্যাক্সটি। অনেক সময় ছোট বাচ্চারা সন্ধেবেলায় কী খাবো কী খাবো করতে চায়, এমনকি স্কুলের টিফিনেও আপনারা দিতে পারবেন। খুব ঝটপট তৈরি হয়ে যায় আর সময়ও খুব কম লাগে। এখানে দেখুন আমি বেশ কিছুটা আলু নিয়ে নিয়েছি, একটি বড় পাত্র নিয়েছি, আর এখানে আমি আলুটাকে অর্ধেক করে কেটে দিচ্ছি। অর্ধেক করে কেটে নিলে কি হবে, খুব দ্রুত আলুটা আমাদের সেদ্ধ হয়ে যাবে। নর্মালভাবে সেদ্ধ করতে অনেকটা সময় লাগবে, তাই এইভাবে কেটে আমি আলুটাকে সেদ্ধ করে নিচ্ছি। এরপর আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন, যাতে নুনটা ভালোভাবে ঢোকে, আর এক টুকরো লেবুর টুকরোটা এর জন্যই দিলাম যাতে পাত্রটা আমার কালো না হয়। তাহলে চলুন আলুটাকে ভালো করে সেদ্ধ করে নিই। সেদ্ধ করার পর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমাদের আলুটাকে ম্যাশ করে নিতে হবে। আলুটা ম্যাশ করার জন্য এখানে আমি একটি কাঁটা চামচ ব্যবহার করছি। কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে আলুটাকে ম্যাশ করে নিলাম যাতে বড় কোনো টুকরো না থাকে। এক চামচ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। কিছুটা পরিমাণ গ্রেট করে গাজর রেখে দিয়েছি, গাজর দিলাম। অনেক সময় ছোট বাচ্চারা দেখা যায় সবজি খেতে চায় না, তাই আপনারা যে কোনো ভ্যারাইটির সবজি ইউজ করতে পারেন। গাজরে প্রচুর পরিমাণে এ ভিটামিন আছে, স্বাস্থ্যের জন্য ভালো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, কিছুটা পরিমাণ জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু লেবুর রস দিলাম, একটু ধনের গুঁড়ো দিলাম। এখানে আমি বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মতো কর্নফ্লাওয়ার। এখানে আমার মনে হলো যে 2 চামচের একটু বেশি লাগবে কর্নফ্লাওয়ারটা, তাই এখানে আমি 2.5 চামচ পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। খুব ঝটপট স্ন্যাক্সটি তৈরি হয়ে যায়, খেতেও ভালো লাগে। খুব ভালোভাবে মেখে নিয়েছি, খুব শক্তও না নরমও না। হাতে সামান্য একটু তেল লাগিয়ে নিচ্ছি, তা না হলে হাতে লেগে যাবে। তারপর আমাদের গোল গোল করে এইভাবে বল মতো তৈরি করে নিতে হবে। এই দেখুন, আপনারা চাইলে এটাকে লম্বা শেপ দিয়ে নিতে পারেন। আমি এখানে গোল মতো শেপ দিয়ে নিচ্ছি। আর সবগুলোকেই এইভাবে আমাদের বল তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন। এমনকি যখন বাচ্চাদেরকে স্কুলে টিফিনে দেবেন বা যখন স্ন্যাক্স খেতে দেবেন তখন আপনারা ভেজে দিতে পারেন। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে একটি একটি করে বল ছেড়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে আমরা মিডিয়ামে রেখে এটাকে লাল করে ভেজে নেব। এই দেখুন, এবার এক সাইড আমি কিছু সময় ভেজে নিয়েছি। এইভাবে ওলট পালট করে দিচ্ছি যাতে সব সাইড ঠিকমতো ভাজা হয়। যখন দু সাইড আমাদের এরকম গোল্ডেন কালার হয়ে যাবে, মানে লালচে কালার হয়ে যাবে, তখন এটাকে তেল থেকে আমাদের তুলে নিতে হবে। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। খেতে কিন্তু অসাধারণ লাগে আর খুব কম সময়ের মধ্যেই আপনারা তৈরি করে নিতে পারবেন। আলুর এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন,
উপকার পাবেন। আমাদের কম বেশি প্রত্যেকেরই অভ্যাস থাকে ফোনে মুভি দেখা, কার্টুন দেখা বাচ্চাদের, আর এর জন্য ফোনটা হাতে নিয়ে দেখতে থাকি। অনেক সময় ফোন অনেক সময় ধরে হাতে নিয়ে দেখলে চোখেরও কিন্তু ক্ষতি হয়। আমাদের অনেকের কাছেই ফোনের স্ট্যান্ড থাকে না, সেক্ষেত্রে একটি কাজ আপনারা করতে পারেন। যদি একান্তই আপনাদের ফোনের স্ট্যান্ড না থাকে, সমস্যা নেই, আমাদের যে এই ধরনের জামা কাপড়ের ক্লিপ থাকে, দুটো জামা কাপড়ের ক্লিপ এখানে নিতে হবে। কি করব দেখুন, ফোনের নিচের দিকে দুটো ক্লিপ
আমি এইভাবে লাগিয়ে নিচ্ছি আর অবশ্যই দু সাইডে লাগাবো। দেখুন কত সুন্দর স্ট্যান্ডের কাজ হয়ে যাবে ফোনের ক্লিপ দুটো। আর যে কোনো জায়গায় আমরা এটাকে দাঁড় করিয়ে রাখতে পারবো। আর এইভাবে দাঁড় করিয়ে রাখলে ফোনটা পড়েও যাবে না, স্ট্যান্ডের কাজে ব্যবহার হবে। চলুন পরের টিপসটি দেখে নিই।
নেল পালিশ আমরা প্রত্যেকেই পরি। অনেক সময় কি হয়, নেল পালিশ পরতে গিয়ে হয়তো আমাদের কোনো জায়গায় নেল পালিশ এইভাবে পড়ে যায়, আর নেল পালিশ পরার সঙ্গে সঙ্গে জায়গাটায় দাগ হয়ে যায়, সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়। আর এই যে নেল পালিশের দাগটা সহজে কিন্তু তোলা যায় না, অনেকটা ঘষাঘষি করে তুলতে লাগে। আমাদের প্রত্যেকের বাড়িতে নেল রিমুভার কিন্তু থাকে না, আর নেল রিমুভারের দামটাও অনেকটা বেশি হয়, তাই কোনো রকম নেল রিমুভারের প্রয়োজন পড়বে না, খুব সহজেই তুলে ফেলতে পারবেন। আমাদের বাড়িতে নুন প্রত্যেকের রান্নাঘরে থাকে, সামান্য নুন নিয়ে নিন নেল পালিশের ওপর। নুন নিয়ে এইভাবে একটু ঘষতে থাকবেন, দেখবেন খুব সহজেই নেল পালিশের দাগটা উঠে যাবে এইভাবে ঘষে নিলে। আর দেখুন বন্ধুরা, কত সহজে উঠে গেছে। নুনটা সহজলভ্য, দামও কম, রান্নাঘরে সবসময় থাকে, আর আমাদের সময়ও নষ্ট হলো না, নেল পালিশের দাগও উঠে গেল। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। পরের টিপসটি চলুন দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ তুলো, আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। সামান্য পরিমাণ তুলোর মধ্যে এখানে আমি ডেটল লাগিয়ে নিচ্ছি। তুলোর মধ্যে ডেটল লাগানোর পর এই তুলোটাকে কিন্তু আমাদের কিছু সময় রেখে খুব ভালো করে শুকনো করে নিতে হবে। শুকনো করে নিলেও দেখবেন ডেটলের গন্ধটা কিন্তু তুলোর মধ্যে থেকে যাবে। এখানে আমি 10 মিনিট রেখে দিয়েছিলাম, পুরোপুরি তুলোটা আমার শুকিয়ে গেছে। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। আমরা অনেক সময় দেখা যায় অনেকটা পরিমাণ চাল কিনে নিয়ে আসি, আর এই চালগুলো বেশ কিছুদিন ঘরে রেখে দিলে চালের মধ্যে পোকা ধরে যায়, চালটা নষ্ট হয়ে যায়। তাই চালের মধ্যে যাতে পোকা না ধরে, অনেক দিন যাতে চালটা ভালো থাকে, এর জন্য এই টিপসটি অ্যাপ্লাই করুন। যে তুলোটার মধ্যে ডেটল লাগিয়ে আমি তুলোটাকে শুকনো করে নিয়েছিলাম, সেই তুলোটা এইভাবে চালের মধ্যে যদি আপনারা রেখে দেন, মানে চালের কৌটোর মধ্যে, দেখবেন ডেটলের গন্ধের কারণে চালে আপনাদের পোকা হবে না। আর যেহেতু আমি তুলোটা শুকনো করে নিয়েছি, তাই চালে ডেটলের যাওয়ার কোনো প্রশ্নই আসছে না। সেই সঙ্গে চাল আমরা ধুয়ে কিন্তু রান্না করেই খাই। ভালো লেগে থাকলে অবশ্যই টিপসটি অ্যাপ্লাই করবেন, দেখবেন অনেক দিন চাল ঘরে রাখলেও চালের বস্তাতে পোকা ধরছে না।
অনেক সময় দেখা যায় আমাদের বাসন এইভাবে পুড়ে যায়। পুড়ে যাওয়া বাসন কিভাবে পরিষ্কার করলেই আমাদের খাটনিও কমে যাবে, সময়ও বেঁচে যাবে। চলুন আজকের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় ডাল বা কোনো তরকারি কোনো কিছুই দেখা যায় পাত্রের মধ্যে বসালে আর এইভাবে পুড়ে যায়। পুড়ে গেলে অনেকটা ঘষে ঘষে আমাদের পরিষ্কার করতে লাগে, হাত ব্যথা হয়ে যায়, সময়ও নষ্ট হয়। এর জন্য ছোট্ট এই টিপসটি অ্যাপ্লাই করুন। এখানে আমি একটি পাত্রের মধ্যে, যে পাত্রটি পুড়ে গেছে তার মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল বা নর্মাল জল দিতে পারেন। নর্মাল জল দিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ ডিটারজেন্ট পাউডার দিয়ে দিন। তারপর এখানে আমি নিয়েছি কিছুটা পরিমাণ খাওয়ার সোডা বা বেকিং সোডা যাকে বলে, এটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিন। যদি উষ্ণ গরম জল দিন তাহলে আর গ্যাসে বসাতে হবে না, আর যদি গরম জল না দেন তাহলে গ্যাসে বসিয়ে 2-3 মিনিট রেখে দেবেন। তারপর চামচ দিয়ে এইভাবে হালকা করে একটু ডলা দিলেই দেখবেন পোড়া বাসন কোনো রকম মাজা ঘষা ছাড়াই 80 থেকে 90% পরিষ্কার হয়ে যাবে। চামচ দিয়ে এইভাবে আরও একটু আমি ডলে নিচ্ছি, পোড়াটা কত সহজে উঠে গেল। নর্মাল একটি কসবাইট দিয়ে ডলে নিলেই আমাদের বাসন একেবারে নতুনের মতো চকচকে হয়ে যাবে। জল দিয়ে ধোয়ার পর রেজাল্ট সামনেই রয়েছে। ভালো লাগলে ট্রাই করে দেখবেন আপনারাও।
চলুন পরের টিপসটি দেখে নিই। কোনো রকম বেলন চাকি ছাড়াই আপনারা রুটি তৈরি করে দেখেছেন? অনেক সময় কি হয়, হাতের কাছে বেলন চাকি থাকে না বা ধুয়ে দিই, সেক্ষেত্রে একটি থালা নিয়ে নিন। থালার মধ্যে লুচি তৈরি মানে রুটি তৈরি করা লেচিটাকে এইভাবে নিয়ে নিন। আমাদের বাড়িতে এই ধরনের ডাল যে ঘুটনি থাকে, ডাল ঘুটনি দিয়ে এইভাবে দেখুন আপনারা খুব সহজেই রুটি তৈরি করে নিতে পারেন। আমি বলছি না প্রত্যেককেই এই টিপস অ্যাপ্লাই করার জন্য, এমার্জেন্সি সময়ে আপনারা এই টিপস অ্যাপ্লাই করেও কিন্তু খুব সহজেই রুটি করে নিতে পারেন। দেখুন কত সুন্দর এখানে আমার রুটিটা তৈরি হয়ে গেল। তাছাড়াও কোনো রকম বেলন চাকি ছাড়াই লুচি তৈরি করে নিতে পারেন। একটি ঢাকনার সাহায্যে পারফেক্ট গোল মানে লুচি তৈরি হয়ে যাবে। এখানে একটি বড় পলিথিন আমি কেটে নিয়েছি, সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিলাম পলিথিনের মধ্যে। তারপর কি করব, আমাদের লুচি তৈরি করার লেচিটাকে মাঝখানে রেখে দেব। আর এখানে একটি ঢাকনার সাহায্যে এইভাবে হালকা করে চাপ দিলেই পারফেক্ট গোল লুচি আমাদের তৈরি হয়ে যাবে। কোনো রকম বেলন চাকির কিন্তু এখানে আমাদের প্রয়োজনই পড়বে না। আইডিয়াগুলি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও ট্রাই করবেন। আশা করছি আপনারাও কিন্তু উপকার পাবেন।